পর দরদ নবী মোস্তফায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়, পর দরদ নবী মোস্তফায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়। নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদাম, জোশ মারিল ইশকের দরিয়ায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়, পর দরদ নবী মোস্তফায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়। আল্লাহ বানাইয়া আদমরে হুকুম দিলেন রুহুকে, প্রবেশ করো আদমের সিনায়। অন্ধকার দেখিয়ে রুহু কান্দে শুধু, অন্ধকারে থাকা ভীষণ দায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়, পর দরদ নবী মোস্তফায় ওরে সময় যায়, পর দরদ নবী মোস্তফায়। সম্মানিত মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আসমান থেকে জমিনের ভিতরে যতগুলো মাখলুকাত আছে মুসলমানেরা, সমস্ত মাখলুকাতগুলোর রহমত স্বরূপ আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রেরিত করেছেন। আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ও বান্দারা, একটা বারের জন্য তোমরা শুনে নাও, এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনার হাবিবুল্লাহকে পাঠিয়েছেন রহমত স্বরূপ। আমার ভাইরা, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মানুষের জন্য রহমত, তেমন এই যে পশু পাখিগুলো আছে রে, এই পশু পাখিগুলোর জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি ভাইরা, আমার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের জন্য কিন্তু রহমত না। মুসলমান, এখন যদি কোরআনটারে যদি জিজ্ঞাসা করি, ও কোরআন একটা বারের জন্য শুনে নাও, একটা বারের জন্য বুঝে নাও, মানুষদের দলে দলে তুমি বুঝিয়ে দাও কেন বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করা হলো একটা বারের জন্য। বলো বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কিতাবুল্লাহর মাঝে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল বলো, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআন। হে রাসূল বলো, হে মানব মণ্ডলী, আমি তোমাদের সকলের জন্য সেই আল্লাহর রসুল রূপে প্রেরিত হয়েছি, সেই আল্লাহর রসুল রূপে প্রেরিত হয়েছি তোমাদের সকল মানুষের জন্য এবং সকল কিছুর জন্য আমি বিশ্বনবী রসুল হিসেবে প্রেরিত হয়েছি। মুসলমান, একটা কথা আপনাদের মাঝে বুঝে তুলে ধরি, সেটা হলো আপনারা বিশ্বনবীজির নানান ঘটনাগুলো শুনেছেন, কিন্তু একটা ঘটনা যদি আপনাদেরকে শুনিয়ে দেই, এই ঘটনাটা শুনে হৃদয়ের চক্ষুটা একটা বারের জন্য খুলে যাবেন। মুসলমান, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন একদিন জংলার পাশ দিয়ে যখন হাঁটা যখন শুরু করে দিলেন, দেওয়ার পর এমন সময় দেখা যায় নবীজি হাঁটতেছে না, হাঁটতে হাঁটতে একটা বনের প্রাণী হরিণ আমার নবীজির দিকে তাকিয়ে দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে না। মুসলমান, এমন সময় দেখা গেল হরিণী যখন বিশ্ব নবীজির চেহারার দিকে যখন তাকিয়ে তাকিয়ে কাঁদতেছে, আমার রাসূল কি দেখে হরিণ একটা বারের জন্য মালিকের দরবারে ফরিয়াদ জানাইল, ও আল্লাহ, তুমি তো জানো মালিক অন্তরের কথাটা, আমরা বোবা প্রাণী, আমাদের তো জবান নাই। রব্বুল আলামিন, একটা বারের জন্য তুমি শুনে নাও, আল্লাহ আমার হরিণের জবানটা তুমি খুলে দাও, তোমার হাবিবুল্লাহর সাথে কথা বলতে চাই। মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে হরিণের জবানটা যখন খুলে দিল, আমার রসুলকে দেখে হরিণটা দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর এমন সময় বিশ্বনবী যখন কাছাকাছি আসলেন, আমার রসুলকে জংলাঙ্গার হরিণ সালাম দেয়, বলি সুবহানাল্লাহ। আর মুসলমানেরা বিশ্ব নবীকে দেখে যখন সালাম দিয়েছে, সালামটা দেওয়ার পর বলতেছে, নবী একটা বারের জন্য আপনি শুনে নেন নবী গো, আমি দুইটা সন্তান গত রাতে প্রসব করেছি নবী। ও নবীজি, আমি যদি এখানে যদি থাকি তাইলে অবস্থাটা আমার দুইটা সন্তান একবারে মারা যাবে। নবীরে, আমি পেটের দায়ে সন্তান আদির জন্য আমি পেটের দায়ে এই জঙ্গলের মাঝে যখন কিছু ঘাস যখন খাবার জন্য আসলাম, এমন সময় দেখা যায় এই যে শিকারের জালে আমি বন্দী হয়ে গেছি। নবী, আপনি ছাড়া কেউ নাই, একটা বারের জন্য হরিণের আই শিকারির হাত থেকে আমাকে একটা বারের জন্য ছেড়ে দেন নবী গো, আমি আমার সন্তানগুলোকে দুধ পান করে আবার এখানে চলে আসব। এইবার বিশ্বনবী যে ছোটোর জন্য যেমন রহমত, বড়োর জন্য রহমত, এবং সমস্ত মানুষের জন্য রসুল রহমত, এবং কুল কায়নাতে যতগুলো মাখলুকাত আছে রে সবগুলো মাখলুকাতের তিনি রহমত। আল্লাহ রসুল বললেন, এমন সময় বলতেছেন হরিণকে তুমি ছেড়ে দাও। শিকারীকে ডাক দিয়ে বলতেছে, ও শিকারীরে তুমি শোনো, হরিণটা ছেড়ে দাও। এইবার মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে, আর ওই লোকটা বলতেছে, আ মুহাম্মদ, তুমি কি পাগল হয়ে গেছো? এই হরিণটারে যদি ছেড়ে দেওয়া হয় একটা বারের জন্য হরিণ তো আর ফিরে আসবে না। মুহাম্মদ, তুমি মনে হয় পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো। এইবার বিশ্ব নবীজি ডাক দিয়ে বলতেছে, ও শিকারী শোনো, আমি পাগল হই নাই, আমি কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবুল্লাহ বলতেছেন, ও শিকারী একটা বারের জন্য শুনে নাও, এই যে কুল কায়নাতের মখলুকাতগুলোর জন্য আমি আল্লাহ তাআলার হাবিবুল্লাহকে আমার আল্লাহ তাআলার রহমত স্বরূপ পাঠিয়ে দিয়ে, শোনো গো শিকারী, তুমি এই হরিণটারে ছেড়ে দাও। এই হরিণটা দুইটা সন্তান গত রাত্রিতে প্রসব করেছে, দুইটা সন্তানকে দুধ পান করিয়ে এই হরিণীটা আবার ফিরে আসবে। শিকারীটা হাসে, কিলকিল করে হাসে। শিকারী চিনি না, যেটা কেমন নবী, কেমন পাওয়ারফুল এটি নবী বাজানা। মুসলমানেরা, এইবার বিশ্ব নবীজির সাথে যখন শিকারীর যখন কথোপকথন হতে শুরু হয়ে যায়, হয়ে যাবার পরে এইবার শিকারী ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, আমি ছেড়ে দিতে পারবো না। আমার নবীজি ডাক দিয়ে বলে, আর শিকারী তুমি শোনো, আমি মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই হরিণীটা না ফিরে আসে রে, ততক্ষণ পর্যন্ত আমি একটা বারের জন্য তোমার এখান থেকে সরে যাব না। আমার মুসলমানেরা, এইবার ওই শিকারীর মাঝে যখন কথোপকথন যখন হয়ে গেল, হয়ে যাবার পর বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার বলতেছে, ও শিকারীদের শোনো, এই হরিণটাকে যদি তুমি ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত এই হরিণটা না আসবে রে, ততক্ষণ পর্যন্ত আমি কুল কায়নাতের নবী একটা বারের জন্য তোমার পাশ থেকে ছাড়ব না। এইবার যখন বিশ্ব নবীজি যখন জমিনদার হয়ে যখন হরিণকে যখন ছেড়ে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণের ওই জালটা, যেই জালটা দিয়ে হরিণকে বেঁধে ফেলেছিল, সেই জালটা বিশ্ব নবীজির হাতে ছেড়ে দিলেন। দেওয়ার পরে সুন্দর করে যখন বিশ্ব নবীজি যখন হরিণকে যখন ছেড়ে দিলেন, হরিণটা দুইটা চোখের পানিগুলো ছাড়তেছেন, আর ওই হরিণের জালটা বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মাঝে পেঁচিয়ে নিলেন। হাতের মাঝে পেঁচিয়ে নেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন পরিস্থিতির স্বীকৃতিটা হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তেনার হাবিবুল্লাহর মাঝে কেমন প্রতিশ্রুতিটা দিয়ে দিয়েছেন। মুসলমান, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ওই জালটা নিয়ে যখন হাতের মাঝে যখন পেঁচিয়ে আছেন, পেঁচিয়ে থাকার সঙ্গে সঙ্গে দেখা যায় একটা ঘন্টা হয়ে যাচ্ছে, দুইটা ঘন্টা হয়ে যায়। এইবার শিকারী বিশ্ব নবীকে ধমক যখন মারতেছে, আমার নবীজি ডাক দে বলে, শিকারী রে, আমার ধমক মাইরো না, মাইরো না, যতক্ষণ পর্যন্ত হরিণ না আসবে রে, আমি নবী ততক্ষণ পর্যন্ত জালটা একটা বারের জন্য ছেড়ে দেব না। মুসলমানের দলেরা, এইবার যখন হরিণী যাইতে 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 সন্তানগুলোর পাশে চলে গেলেন। সন্তানগুলোর পাশে যায় ডাক দিয়ে বলতেছে না, ও সন্তানেরা, একটা বারের জন্য আয় আয় রে, জীবনে আর কখনো তোদের সাথে দেখা হবে না। একটা বারের জন্য তোদেরকে বুকের দুধ খাওয়ানোর জন্য চলে এসেছি। আখিরি জামানার বিশ্ব নবীজির হাতে আমি সেই জালটা তুলে দিয়েছি। ও সন্তানেরা, একটা বারের জন্য তোরা শুনে নে, আমার দুধটা স্তনটা পান করে দে, আর জীবনে কোনো দিন তোদের সাথে দেখা হবে না। হ্যাঁ মুসলমানেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে মানুষ হয়ে চিনলাম না। বনের ছোট্ট ছোট্ট প্রাণীগুলোকে যখন শোনাইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যখন রশিটা লাগাইছে, জালটা যখন পেঁচিয়ে আছে, এইবার ওই সন্তান দুটো হরিণীর বাচ্চাগুলো ডাক দিয়ে বলতেছে, মা, তোমার মতো বেয়াদব মায়ের দুধ একটা বারের জন্য পান করব না। বনের প্রাণীগুলো বিশ্ব নবীর চেনে, আজকে উম্মত হয়ে একটা বারের জন্য বিশ্ব নবীর চেনা হচ্ছে না। এজন্য রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মতেরা রে, একটা বারের জন্য তোমরা শুনে নাও, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সন্তানাদির চাইতে, যতক্ষণ পর্যন্ত আমি বিশ্ব নবীকে যতক্ষণ পর্যন্ত মনের কুটির খানাতে না জায়গা দিতে পারব, ততক্ষণ পর্যন্ত তুমি আমার উম্মত হতে পারবে না। একটু চিন্তা করে দেখেন কত বড় কথা বলেছেন। এইবার যখন হরিণী দুইটা এবার বাচ্চা মায়ের কাছে আসে না, সন্তানাদিগুলো দারুণ কট্টভাবে কান্না শুরু করে দিলে, এত বড় মা, তুমি বেয়াদব মা হয়ে গেছো, নিজের সন্তানাদিকে দুধ খাওয়ানোর জন্য তুমি বিশ্ব নবীজির হাতে তুমি দড়ি লাগাইছো, তোমার মতো বেয়াদব মায়ের দুধ আমরা পান করব না। এইবার হরিণীটা ডাক দেয়, সন্তান রে, দেরি করিস না, মায়ের বুকের মাঝে একটা বারের জন্য মুখটা লাগিয়ে দিয়ে একটা বারের জন্য দুধটা পান করে নেয়, আর জীবনে কোনো দিন দেখা হবে না, দেখা হবে না, দেখা হবে না। এইবার যখন এই কথাটা বলেছে, বলার সঙ্গে সঙ্গে সুন্দর করে সন্তানগুলো এইবার ডাক দিয়ে বলতেছে, মা গো, তোমার বুকে যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার বিশ্ব নবী, যেই নবীকে সৃজন না করলে আল্লাহ কোনো কিছু বানাইতেন না, ওই নবীজি যতক্ষণ পর্যন্ত তোমারে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি হরিণ একটা বারের জন্য বাচ্চাগুলো তোমার স্তনে কখনো দুগ্ধ লাগাবো না, মুখটা লাগাবো না। চিন্তা করে দেখেন তাইলে কেমন একটা পরিস্থিতি হয়ে গেছে। এমন সময় দেখা যায় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হরিণ দুইটা ডাক দিয়ে বলতেছে, ও সন্তানেরা তাইলে চলো। এমন সময় ওই শিকারিটা বারবার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিচ্ছে। এইবার হরিণ দূর থেকে ডাক দিয়ে বলতেছে, শিকারী, একটা বারের জন্য পানে সয় না রে, আমার নবীরে ধমক দিস না। এইবার যখন শিকারী যখন বিশ্ব নবী কে ধমক দিল, হরিণ যখন একটা বারের জন্য ডাক দিয়ে বলেছে, অশিকারী রে, একটা বারের জন্য শুনলে বিশ্ব নবীকে ধমক দিস না, আমি হরিণের কলিজাতে সয় না। এইবার শিকারী দেখে রে হরিণ গিয়েছিল একটা, এখন ডান পাশে এবং বাম পাশে দুইটা দুইটা হরিণী মোটু মিলে দেখা যায় তিনটা দেখা যায়। আমার নবীজি মুসকি মুসকি হাসে, অশিকারী একটা বারের জন্য শোনো রে, হরিণ ছাড়লি একটা, এখন দেখা যায় দুইটা বাচ্চাও সাথে আছে, মোট তিনটা এসেছে। এইবার শিকারীটা বিশ্ব নবীজির চারার দিকে একবার তাকায় আর হরিণের দিকে একবার তাকাই। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও শিকারী রে, একটা বারের জন্য শুনে নাও, একটা বারের জন্য তুমি বুঝে নাও, যেই নবীজি হরিণ একটা ছাড়লে দুইটা চলে আসে, সেই নবীর এই নিবা না তুমি হরিণটা নিবা? শিকারী একবার হরিণের দিকে তাকায়, আবার বিশ্ব নবীজির দিকে তাকায়, আবার দুইটা বাচ্চার আকুতি মাকুতি বলে গে ওই দুইটা বাচ্চা বিশ্ব নবীজির কদমে পড়ে গেছে। আ নবী গো, যতক্ষণ পর্যন্ত আমার মায়ের বেয়াদবিটা ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনটা চলে যাবে, তথাপি মায়ের একটা বারের জন্য স্তনে দুধ লাগাবো না। এইবার যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, মানুষেরা রে তোমরা শোনো, আমার রাসূলকে এমন রহমত স্বরূপ প্রেরণ করেছে। আল্লাহ তাআলা বলেন সূরাতুল ফুরকানের মাঝে সুন্দর করে প্রথম নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। হে রাসূল, তুমি বলো তুমি আমার বান্দা, তোমার উপরে ফুরকান আমি অবতীর্ণ করেছি যাতে বিশ্ববাসীর জন্য তুমি সতর্ককারী হতে পারো। এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও শিকারী রে, সেই নবীজি হরিণ একটা ছাড়লে তিনটে চলে আসে, সেই নবীজিকে নিবি না আমি হরিণগুলোকে নিবি, বল কোনটাকে নিবি? বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার যখন শিকারীকে একটা বারের জন্য যখন এই কথাটা বলেছেন, এইবার শিকারী একবার হরিণের দিকে তাকায়, আবার বাচ্চাদের কাণ্ড কারখানাগুলো দেখে, আবার বিশ্ব নবীর দিকে তাকিয়ে বলে না। এইবার হরিণীটা ডাকতে বলতেছে, নবী, যেই নবী হরিণটা একটা ছাড়লে তিনটা চলে আসে, ওই নবীরে আমার প্রয়োজন, ও নবীজি আমারে পড়িয়ে দান। ওই নবীজির হাতে হাত যখন রাখলেন, বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শিকারী মুসলমান হয়ে গেলেন।